আজকে আমার জীবনের সবচেয়ে স্পেশাল একটি দিন, কারণ আজকে আমি জীবনের প্রথম ম্যারাথনে অংশ নিচ্ছি। হাঁটছি না, দৌড়াবো মাত্র পাঁচ কিলোমিটার। তো চলুন শুরু করি ম্যারাথনের গল্প। তো বন্ধুরা, ফাইনালি আমরা ভ্যানে করে যাচ্ছি আমাদের সেই স্পটে। এই যে এখানে আমাদের সবাই রয়েছে, এরা মূলত এখানে ম্যারাথনে অংশগ্রহণ করবে না, এরা এখানে স্বেচ্ছাসেবক হিসেবে যাচ্ছে। আজকে আমাদের ম্যারাথন শুরু হবে মেহেরপুর টিটিসি থেকে। আমরা এখন টিটিসির কাছে চলে আসছি এবং এসে দেখছি এখানে লম্বা একটি লাইন। এখানে লাইনে দাঁড়ানোর প্রধান কারণ হলো এখানে এন্ট্রি করতে হবে এবং টি শার্ট সংগ্রহ করতে হবে। বন্ধুরা দেখুন কত মানুষ এখানে, এখানে মনে হচ্ছে যেন পুরো মেহেরপুর জেলার মানুষ এখানে অংশগ্রহণ করেছে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মেহেরপুর টিটিসির সামনে এবং এখান থেকে আমাদের ম্যারাথন শুরু হবে এবং গিয়ে পৌঁছাতে হবে মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ে।
বাজার মোড় থেকে বাম দিকে মোড় নিতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের ভলেন্টিয়াররা আছে। কেউ যদি
ভিডিওতে আমরাই থাকবো। বন্ধুরা, শুরু হয়ে গেল আমাদের ম্যারাথন, আমরা শুরু করে দিয়েছি। এখন
আমাদের ম্যারাথন এইমাত্র শুরু হয়েছে, আমরা কেউই হুড়োহুড়ি করবো না, সবাই শৃঙ্খলাভাবে এটা কিন্তু দৌড়ানোর চেষ্টা করি।
দেখুন কত অ্যাথলেটিক এখানে দৌড়াচ্ছে, পাঁচ কিলোমিটার কম না। লাইনটা ক্রস করাটাই হলো আমাদের চ্যালেঞ্জ। আমাদের যে ফার্স্ট অথবা সেকেন্ড হতে হবে এরকম না।
যারা দ্রুত দৌড়াচ্ছেন তারা একটু সাবধানে দৌড়াবেন, কারণ রাস্তা রোডের রাস্তা, রাস্তায় পড়লে কিন্তু আহত হবেন। কোনো হুড়োহুড়ি করার দরকার নাই, আপনারা শান্ত শৃঙ্খলা ভাবে এটা কিন্তু আসার চেষ্টা করুন।
ম্যারাথনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার গতি সবসময় স্বাভাবিক রাখবেন। এই মুহূর্তে আমরা অতিক্রম করছি মেহেরপুর পুলিশ লাইন্স। ম্যারাথন শব্দটি এসেছে প্রাচীন গ্রিসের ম্যারাথন যুদ্ধ থেকে। আঠারোশো ছিয়ানব্বই সালের দশই এপ্রিল প্রথম অলিম্পিক ম্যারাথন অনুষ্ঠিত হয়। প্রথম দুই কিলোমিটার খুব সহজ লাগছিল, কিন্তু দুই কিলোমিটার অতিক্রম করার পরে মনে হচ্ছিল আমি আর পারবো না। তারপরেও মনকে বুঝ দিলাম যে তুই পারবি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মেহেরপুর সরকারি কলেজ। আমরা প্রায় অর্ধেক রাস্তা অতিক্রম করে ফেলেছি, আর বাকি অর্ধেক আছে।
Thank you, thank you. হ্যাঁ, এই যে আমার ছোট ভাই বশির। সময় স্বল্পতার কারণে তাকে ক্যামেরার ফ্রেমে নিতে পারিনি। এই মুহূর্তে আমরা অতিক্রম করছি মেহেরপুর জেলার প্রাণকেন্দ্র কলেজ মোড়। অনেক দূরের রাস্তা হওয়ায় এখানে একজন মাথা ঘুরে পড়ে গেছে। ম্যারাথন হলো একটি দীর্ঘ দূরত্বের দৌড় প্রতিযোগিতা, যার আদর্শ দূরত্ব বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ কিলোমিটার বা ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি গজ। শেষ এক কিলোমিটারে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম এবং মনে হচ্ছিল আমি এখানে শেষ করে দিই, কিন্তু যখন ফিনিশ লাইনটি আমার চোখে পড়লো তখন আবার দৌড়াতে শুরু করলাম এবং অবশেষে ফাইনালি আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম। হ্যাঁ, ফাইনালি আজকের ম্যারাথন আমরা এখানে শেষ করলাম। আপনারা যাকে দেখতে পাচ্ছেন এই ছেলেটি এই ম্যারাথনের প্রথম স্থান অর্জন করেছে। প্রথম কিংবা দ্বিতীয় হয়নি, কিন্তু নিজেকে হারায়নি, আর এটাই হলো সবচেয়ে বড় জেতা। নিজের উপর বিশ্বাস রাখেন, সবই সম্ভব। অনিক ভাই, ফিলিংস কিরকম? খুব ভালো লাগছে, অসাধারণ না? অসাধারণ। আচ্ছা, এই আলামিন আমার ছোট ভাই, কি ফিলিংস কি?
অনেক সুন্দর, অনেক সুন্দর লাগলো।
আচ্ছা, লাইন তো ক্রস করতে হ্যাঁ, এটাই অনেক।
হতে পারেনি বিষয় না।
আচ্ছা, এবার চলে যাবো। এটা হলো আমার ভলেন্টিয়ার ভাই পারভেজ। পারভেজের ফিলিংস কিরকম? সে এখানে আসিফ, কি অবস্থা?
আমি দীর্ঘ টোটালে ছত্রিশ মিনিট ধরিয়ে এখানে ছত্রিশ নাম্বার হয়েছে।
বাইশ নম্বর, বাহ অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, যাকে একজনকে পেলাম বাইশ নম্বর। এই কি অবস্থা? আঠারো নম্বর। বন্ধুগণ, এই হলো তৃতীয় স্থান অর্জনকারী আমার ফ্রেন্ড রানা, সাজ্জাদ হোসেন রানা। কি ব্যাপার, অনুভূতি কিরকম?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে না?
শাহজালাল ষষ্ঠ হানিফ এসছেন না? সাজ্জাদ মাহমুদ তৃতীয়, সাজ্জাদ মাহমুদ।
যারা ভাবছো তোমার পক্ষে এটা সম্ভব না, তারা একবার চেষ্টা করে দেখো। ম্যারাথন শুধু দৌড় না, এটা নিজের সীমানা ছাড়ানোর একটি জার্নি। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার ব্যক্তিগত মতামত, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।